আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। সুবহান কুদ্দুসুন রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। বিষয়টা হচ্ছে দোয়া কবুলের সময়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বোৎকৃষ্ট দিন যাতে সূর্য উদিত হয়, মানে প্রতিদিনই তো সূর্য ওঠে, তো এই সূর্য ওঠার দিনগুলোর মধ্যে সর্বশ্রেষ্ঠ সূর্য ওঠার দিন হচ্ছে আপনার জুমার দিন। এই দিন সম্পর্কে বলা হয়েছে, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করা হয়েছে, ওনাকে জান্নাতে ঢোকানো হয়েছে, ওনাকে জান্নাত থেকে পৃথিবীতে নামিয়ে দেয়া হয়েছে, ওনার তওবা কবুল হয়েছে, ওই দিন ওনার ইন্তেকাল হয়েছে এবং ওই দিন কিয়ামত অনুষ্ঠিত হবে। মানুষ ছাড়া, মানুষ এবং জিন হবে হয়তো, মানুষ ছাড়া সকল জীবজন্তু এই দিন জুমার দিন সূর্যোদয় পর্যন্ত, জুমার দিন সূর্যাস্ত না, সূর্যোদয় পর্যন্ত কেয়ামত সংগঠিত হওয়ার ভয়ে উৎকণ্ঠিত থাকে। সেদিন এমন একটা সময় আছে যখন কোনো মুসলমান সালাত নামাজরত অবস্থায়, সেই দিন এমন একটা মুহূর্ত আছে কোনো মুসলমান সালাতরত অবস্থায়, নামাজরত অবস্থায় আল্লাহর কাছে যদি কিছু প্রার্থনা করে, মঙ্গলজনক অবশ্যই, কল্যাণকর কিছু প্রার্থনা করে, আল্লাহ তাকে নিশ্চয়ই তা দিবেন। এবং এটা প্রত্যেক জুমার দিনই হয়। তো এখন এই সময়টা কোন সময়? এই সময়টা জুমার দিন সূর্য অস্ত যাওয়ার পূর্বের সময়। তো ধরেন আপনি আসরের নামাজের সালাত পড়েছেন, পড়ে যায় নামাজে বসে যদি আপনি মাগরিবের সালাতের জন্য অপেক্ষা করেন, তাহলে ধরে নেওয়া হবে যে আপনি সালাতরত অবস্থায় আছেন। যে ব্যক্তি সালাত আদায় করে এবং বসে বসে পরবর্তী সালাতের অপেক্ষায় থাকে, সে ব্যক্তি সালাতেই থাকে। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে সালাতরত অবস্থায় যদি কেউ আল্লাহর কাছে প্রার্থনা করে, তাহলে এই সালাতরত অবস্থায় আসরের পর থেকে মাগরিবের টাইম, কিন্তু আসলে সময়টা হচ্ছে সূর্যোদয়ের, সূর্যাস্তের, জুমার দিন সূর্যাস্তের মাগরিবের টাইমের একটু আগের সময়টা। কোথাও কোথাও বর্ণনা আছে সময়টা 1 ঘন্টা, তাহলে হয়ে গেল। আচ্ছা, 1 নম্বর। 2 নম্বর হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জুমার দিন এমন একটি মুহূর্ত আছে, কোনো মুসলিম বান্দা সালাতে দাঁড়ানো অবস্থায়, এখানে দাঁড়ানো লেখা আছে, সালাতে দাঁড়ানো অবস্থায় সেই মুহূর্তটি পেলে আল্লাহর কাছে কোনো কল্যাণ প্রার্থনা করলে আল্লাহ অবশ্যই তাকে তা দিবেন। হাত দ্বারা ইশারা করে সময় স্বল্পতা, মানে দুই আঙ্গুল একটু ফাঁকা করে দেখানো হয়েছে যে সময়টা খুবই সংকীর্ণ। এখন এখানে একটা বর্ণনা আছে সহিহ মুসলিম, যে তা হলো ইমামের বসা থেকে সালাত শেষ করা মধ্যবর্তী সময়টুকু। জুমার দিন যখন নামাজ হয় তখন ইমাম খুতবা দিতে বসে, ওই সময়টা থেকে ইমামের বসা, মানে ইমাম যে খুতবা দিতে বসে, বাংলাদেশে তো ডাবল খুতবা হয়, একটা বাংলা একটা আরবি। এর কারণ হচ্ছে আরবি বর্ণনা করলে বাঙালিরা কিছুই বুঝবে না, অনেকে আছে বাংলাই ঠিক মতো বুঝে না। তো এক্ষেত্রে প্রথমে হুজুররা বাংলায় খুতবাটা দেন, পরে আরবিতে দেন। তো বাংলা খুতবা শুরু হওয়ার সময় থেকে শুরু করে, এটা হচ্ছে বাংলা খুতবা শুরু হওয়ার সময় থেকে শুরু করে নামাজ শেষ হওয়া পর্যন্ত, নামাজ শেষ করার সময় পর্যন্ত এই সময়টা, তাহলে দুইটা সময় পাওয়া গেল। আরেকটা হচ্ছে আল্লাহ তাকে দিবেন, এটা তো দেখলেন আপনারা, এটা দেখা যাচ্ছে সালাতরত অবস্থায় বাদ আসর, এই যে আরেকটা বর্ণনা আসছে, বাদ আসর কেমন করে হবে, অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সালাতরত অবস্থায়। বাদ আসর তো কোনো আসলে সালাত হয় না, আসরের পরে কোনো নফল, কোনো ওয়াজিব, কোনো সুন্নত, কোনো সালাত হয় না। তো বলা হয়েছে যে সালাতের অপেক্ষায় যে ব্যক্তি বসা থাকবে তাকে সালাতরত বলে গণ্য করা হবে। তো এখন সালাতের অপেক্ষায় আপনি যদি আসরের শেষ সময়টা, শেষ এক ঘন্টা, মানে মাগরিবের আজানের এক ঘন্টা আগে জায়নামাজে বসেন আপনি, তাহলে ধরে নেওয়া হবে এক ঘন্টা সময় আমি দেখাচ্ছি, তাহলে আপনার এক ঘন্টা আগে যদি বসেন তাহলে ধরে নেওয়া হবে যে আপনি সালাতরত অবস্থায় আছেন, কারণ আপনি সালাতের অপেক্ষায় আছেন। জুমার দিনের এমন একটি মুহূর্ত, এই যে এখানে লেখা, এখানে আছে যে এক ঘন্টার সামান্য সময় মাত্র, সেটি হলো দিনের শেষ মুহূর্ত। শেষ মুহূর্ত সময়টি খুবই সংকীর্ণ। ইকামত, জুমার দিন একামতে সালাত থেকে শুরু করে, একামতে সালাত মানে জুমার যে সালাতের একামত হয় ওখান থেকে শুরু করে শেষ পর্যন্ত। এটা কোন হাদিস? তিরমিজি। তিরমিজি। দোয়া অবশ্যই বাস্তবায়িত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, কোনো বান্দা যদি সেই মুহূর্তে আল্লাহর কাছে কিছু দোয়া করে তবে অবশ্যই সে দোয়া বাস্তবায়িত হয়। সাহাবীগণ আরজ করলেন, হে আল্লাহর রাসূল, কোন মুহূর্তটি? তিনি বললেন, জুমার একামতে সালাত থেকে নিয়ে তা শেষ হওয়া পর্যন্ত।
এখন সূর্য উদিত হয় এমন দিনের মধ্যে শ্রেষ্ঠ, এটা তো বলা হলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু বাদ আসর, তাহলে বাদ আসরের পক্ষে অনেক যুক্তি আছে। নামাজ শুরু, সালাত শুরু হওয়ার মুহূর্ত থেকে শেষ হওয়ার সময়ের মুহূর্ত, এখানে কি জুমার দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, জুমার দিন এমন একটি মুহূর্ত আছে যখন কোনো বান্দা আল্লাহর কাছে কিছু প্রার্থনা করে অবশ্যই তিনি তা দান করেন। জিজ্ঞেস করা হলো কোন মুহূর্ত, তিনি বললেন সালাত শুরু হওয়ার মুহূর্ত থেকে শেষ হওয়ার সময় পর্যন্ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা হচ্ছে জুমার দিন সালাত শুরু হওয়া থেকে সালাত শেষ হওয়ার সময় পর্যন্ত। আর কোন কোন বর্ণনায় আছে ইমাম খুতবাতে বসা থেকে শুরু করে সালাত শেষ হওয়া পর্যন্ত। তাহলে আমরা দুইটা সময় পেলাম। এই যে এক ঘন্টার কম সময় মাত্র, এটা হলো জুমার দিন শেষ মুহূর্ত। এখন আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সালাতরত অবস্থায় দোয়া করার সময় হচ্ছে সেজদা। হ্যাঁ, যখন তোমরা সেজদা করবে তখন বেশি বেশি দোয়া করার চেষ্টা করবে, কেননা তোমাদের দোয়া কবুলের উপযুক্ত সময়। তাহলে আপনি যদি জুমার দিন এই দোয়াটা করেন, দুইটা সময় আছে। একটা সময় হচ্ছে আপনি যখন মসজিদে একটু আগে ঢুকবেন, ইমাম বাংলা খুতবা দিতে শুরু করলে তখন থেকে আপনি এই দোয়াগুলো করতে থাকবেন, যে দোয়াগুলো আপনার চাহিদা। এবং নামাজে যখন ইমাম সাহেব সেজদায় যাবেন তখন আপনি সেজদায় যে সুবহানা রাব্বিয়াল আলা তিনবার বলার পর আপনার দোয়াগুলো দ্রুত করে ফেলবেন, কারণ সেজদাতে সময় খুব কম নেওয়া হয়। আরেকটা হচ্ছে এরপরে আপনি মসজিদ থেকে ফিরে এসে আরেকটা সময় অপেক্ষা করবেন, সেটা হচ্ছে আসরের সালাত থেকে যদি আপনি জায়নামাজে বসে পরবর্তী মাগরিবের সালাতের জন্য ওয়েট করেন এবং এই সময়টাতে আল্লাহর প্রশংসা এবং দুরূদ শরীফের পাশাপাশি আপনি যদি আপনার দোয়াগুলো বারবার বারবার আল্লাহর কাছে প্রার্থনা করতে থাকেন, আমি এভাবে করি, তো বারবার বারবার প্রার্থনা করতে থাকেন, ওই মানে বিশেষ মুহূর্তটার মধ্যে আপনার দোয়াটা যদি পড়ে যায়, এবং আপনার তো নিয়ত তো আল্লাহ দেখবেন যে আপনি এই দোয়া করার উদ্দেশ্যেই বসছেন, হ্যাঁ, তো আপনার দোয়া অবশ্যই কবুল হবে। দোয়া কবুল হবে মানে আপনি যা চেয়েছেন তা পেতেও পারেন, নাও পেতে পারেন। দোয়া কবুল হওয়াটার শর্ত হচ্ছে তিন ধরনের। আপনি যা চেয়েছেন তা পাবেন, অথবা এই দোয়া করার বিনিময়ে আপনি কোনো ভয়াবহ বিপদ থেকে উদ্ধার পেয়ে যাবেন, দুইটা। আর তিন নাম্বার হচ্ছে যদি দুনিয়াতে এই দোয়া কোনো কাজে না আসে আপনার, হাসরের ময়দানে এই দোয়ার বিনিময়ে আল্লাহ আপনাকে লজ্জিত করা থেকে বাঁচিয়ে দিবেন, মানে জাহান্নাম থেকে বাঁচিয়ে দিবেন। তাহলে দোয়া করা সময় আপনার মাথার মধ্যে থাকতে হবে। দোয়া কবুলের তিনটা ওয়ে আছে। একটা হচ্ছে আপনি ঠিক যা চেয়েছেন তাই পেয়ে যাবেন, অথবা আপনাকে এই দোয়ার বিনিময়ে কোনো ভয়াবহ বিপদ থেকে আল্লাহ উদ্ধার করে দিবেন, অথবা এই দোয়া যদি দুনিয়াতে আপনার কোনো কাজে আল্লাহ ব্যবহার না করেন তাহলে আপনাকে হাসরের ময়দানে জাহান্নামের আগুন থেকে আল্লাহ বাঁচিয়ে দিবেন। এখন কথা হচ্ছে যে দোয়া করার শর্ত হচ্ছে তিনটা। প্রথম অবস্থায় আল্লাহর প্রশংসা করতে হবে। আল্লাহ ইসমে আজম পড়তে পারেন আপনি, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম, আলিফ লাম মিম, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম। আপনি এই দোয়াটা পড়লেন, এখানে ইসমে আজম আছে। তারপরে হচ্ছে ধরেন আপনি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতান ওয়া আসীলা, এরকম কিছু ছোট ছোট তসবিহ আছে। এগুলো পড়লে, কয়েকটা তসবিহ একসাথে পড়লে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, আপনি কিছুক্ষণ আল্লাহর প্রশংসা করলেন, তারপর আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দুরূদ পড়বেন। দুরূদ পড়া, আমরা দুরূদ পড়ার সিস্টেম হচ্ছে দুইটা, একটা সালাত এবং সালাম, সালাত এবং সালাম। তো সালাত এবং সালাম, যেমন অনেকে দুরূদ ইব্রাহিম পড়ে, এটাতে শুধুমাত্র কি আছে? সালাত আছে। সালাত মানে কি? সল্লু সল্লু, কিন্তু এটাতে সালাম নাই। তো আমরা নামাজ পড়ার সময় প্রথম অংশে সালাম দান করি, যেমন আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহি সলিহিন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এখানে শুধুমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সালাম দেওয়া হয় না, ওনার উপরে সালাম দেওয়া হয় এবং আসমান জমিনে যত আল্লাহর নেককার বান্দা আছে সবার উপরে সালাম প্রেরণ করা হয় এবং পরবর্তীতে দুরূদ পড়া হয় শুধু আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। পরের অংশ আমি বললাম না আর কি, এখানে শুধু সালাত। তো আমরা যখন সালাত পড়বো, আমরা সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমার নিয়ম অনুযায়ী এমন একটা দুরূদ পড়বো যেটাতে সালাত এবং সালাম, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এখানে সালাত এবং সালাম একসাথে জয়েন করা আছে, আপনি এটাও পড়তে পারেন। তাহলে আমরা যখন দুরূদ পড়বো, দুরূদ পড়ার পর আল্লাহর কাছে প্রার্থনা করব, নিবিষ্ট মনে, অন্তর থেকে নিংড়িয়ে। তো দোয়া করার একটা সিস্টেম হচ্ছে যে ধরেন আপনি এবং আপনার পরিবার মিলে একটা জাহাজের মধ্যে উঠলেন, ওঠার পর একটা সাগরের মাঝখানে গেলেন, হঠাৎ করে প্রচন্ড ঝড় উঠছে, সবাই প্রাণ ভয়ে ভীত সন্ত্রস্ত।